আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে মূত্র পাথরি যেটাকে বলা হয়, এটা যার হয় তার কি বেদনা, তার যে কি কষ্ট, সেটা সে বোঝে। আপনার এই মূত্রপাথরি শুল বেদনা আর কি যদি ডান দিকে হয়, যদি ডান দিকে এই মূত্রপাথরি ব্যথাটা দেখা যায়, অসহ্য ব্যথা হয়, তাহলে আপনার লাইকোপোডিয়াম একটি ওষুধ আছে। এই ওষুধটি আপনার তিরিশ শক্তি অথবা দুইশো শক্তি একবার খেয়ে দেখবেন যে কীরকম ম্যাজিকের মতন আপনাকে উপকার দেয়। আমি যে কথাগুলো বলি এগুলো খুব পরীক্ষিত। আমার কাছে অনেক রোগী এরকম আসে, তাদেরকে দেই, কিন্তু ওই এক ডোজ দিলে কিংবা দুই ডোজ দিলে তো বিশ্বাস করে না, কারণ অ্যালোপ্যাথি খেয়ে অভ্যস্ত তো, যে অ্যালোপ্যাথি যখন শুরু করে খাওয়া শেষ করা যায় না, মানে শেষ এক সপ্তাহের কোর্স কিংবা কোনো কোনো ওষুধ তো যেমন প্রেশারের আজীবন খেয়ে যেতে হবে বলে, হার্টের আজীবন খেয়ে যেতে হবে বলে, কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে আজীবন কোনো ওষুধ নেই। আপনার রোগটা ভালো হয়ে গেছে, অর্থাৎ আপনার ওই উপসর্গ নাই, বা শেষ, ফিনিশ। তাই লাইকোপোডিয়াম যদি মানে প্রস্রাবের যে থলি হোক কিংবা প্রস্রাবের রাস্তায় হোক, এটা যদি ডান দিকে এই পাথরিটা হয়, স্টোন হয়, কিংবা এটার যদি ব্যথাটা অসহ্য হয়, তাহলে লাইকোপোডিয়াম আপনার একবার খেয়ে দেখেন, দেখবেন যে ম্যাজিকের মতন কাজ করে। আরেকটু হলো যে এই মূত্র পাথরিটাই ডান দিকে না হয়ে যদি, কিংবা এই পাথরির ব্যথাটা যদি ডান দিকে ব্যথাটা না হয় বাম দিকে আপনার ব্যথা হয়, চিৎকার করতেছেন, চেঁচামেচি করতেছেন, জান চলে যাচ্ছে এরকম, তাহলে আপনি বারবেরিস ভালগারিস, বারবেরিস ভালগারিস ওষুধটা আপনি খাবেন। এখনও দেখবেন কি চমৎকারভাবে ম্যাজিকের মতন কাজ করতেছে, পরীক্ষিত ওষুধ এগুলি। তো এগুলো একটু মনে রাখার চেষ্টা করবেন, কারণ হচ্ছে যে আমাদের জীবন যেহেতু আছে, রোগ ব্যাধি আছে, আর আমরা তো সবসময় হিসাব নিকাশ করে খেতে পারি না, চলতে পারি না। কোনটায় আমার মানে এই পাথরি জমবে সেগুলো আমরা জানি, কিন্তু আমরা কি মানি? আমরা মানি না, আমরা মানি না, খাই। তারপরে যখন অসুখ হয়ে যায় ডাক্তার তখন বলে যে না এইভাবে না এইভাবে খেতে, তখন আমরা মানার চেষ্টা করি, তাই না? যতক্ষণ পর্যন্ত অসুস্থ না হয় তখন তো মানি না শরীরের মানে গরম আছে, শক্তি আছে, দেমাগ আছে, যা যার সবই তো সহ্য হয়, খাই, কিন্তু তার পরিণতি যে কী সেটা তো আমরা বুঝি না। তারপরে পানি কম খাওয়া, রাত জাগা, বসে থাকা, হাঁটাহুটি কম করা, ব্যায়াম কম করা, এগুলো আমরা করি না। যার দরুন এটা মনে রাখবেন যে এই মূত্রপাথরের যে ব্যথা, যে শুল বলে আর কি, ব্যথা, শুল, বেদনা ইত্যাদি, যন্ত্রণা যাই হোক, যদি ডান দিকে হয় লাইকোপোডিয়াম, আর বাম দিকে যদি হয় বারবারিস ভালগারিস, মনে রাখবেন। এবং চার পাঁচটি করে বড়ি খাবেন, আর যদি লিকুইড আনেন তিন চার ফোঁটা খাবেন, দেখবেন যে অনেক ভালো হয়ে যায়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।